আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চ্যাপা শুটকির ভর্তা। চ্যাপা শুটকির ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর যারা ভর্তা তৈরি করতে পারেন না তারা আজকের ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তো চলুন দেখে নেই কিভাবে এত মজার একটা ভর্তা তৈরি করলাম। প্রথমেই এখানে আমি শুটকি নিয়ে নিয়েছি। এখানে 5-6টি শুটকি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন টেলে নিচ্ছি। শুটকিগুলো অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ শুটকিতে অনেক ময়লা থাকে। তাই অবশ্যই যে কোনো শুটকি রান্না অথবা ভর্তা ভালোভাবে ধুয়ে নেবেন। এই তো ভালোভাবে টেলে নিচ্ছি। শুটকি অবশ্যই ভালোভাবে টেলে নিতে হবে। শুটকি টালা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার মরিচগুলো ভেজে নেব। এখানে আমি 8 থেকে 10টি মরিচ নিয়েছি। এরপর পাটায় চলে আসলাম ভর্তাটি তৈরি করতে। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে আজকে আমি ভর্তাটি পাটায় বেটেই করব। মরিচ বেটে নিয়েছি, এবার চাপা শুটকিগুলো দিয়ে দিব। আর চাপা শুটকি বাটার সময় অবশ্যই লবণ দিয়ে তারপর বাটবেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। লবণ দিয়ে চাপা শুটকি বেটে নিলে শুটকির কাটাগুলো তাড়াতাড়ি বাটা হয়। তো শুটকি বাটা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো মিহি করে বাটবো না, আধা ভাঙা করে বেটে নিব। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়েছি। ভর্তাতে আমার বিলাতি ধনিয়া পাতা খেতে খুবই ভালো লাগে। এই তো সবগুলো উপকরণ বাটা হয়ে গিয়েছে। এবার আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে পাটার মধ্যেই মাখিয়ে নিব। আর দেখতে হবে এ পর্যায়ে লবণটা টেস্ট করে। লবণটা আমার একটু কম লেগেছে, পরবর্তীতে আমি আবারও সামান্য পরিমাণে লবণ দিয়ে ভর্তাটা আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ভর্তা মানেই মুখরোচক খাবার। যারা ভর্তা পছন্দ করেন তারা তো এই ভর্তা দিয়ে নিমিষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আজকের এই মজাদার ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।